আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা নতুন মজাদার রান্নার রেসিপি নিয়ে, শক্ত ডাটা রান্না। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে এখানে একটা কড়াই দিয়ে দিয়েছে, এর ভিতরে দিয়ে দেবে আগে থেকে কেটে ধুয়ে রাখা শক্ত ডাটাগুলোকে। এখন এর ভিতরে দিয়ে দেবে মরিচ, রসুন আর পেঁয়াজ আধা ছেঁচা করে নিয়েছে, সেটা দিয়ে দিয়েছে। দিয়ে দেবে লবণ, পরিমাণ মতো পানি, হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে আমাদের পাশেই থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই মজাদার রান্নার রেসিপিটা আপনারা অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। এখন এর ভিতরে দিয়ে দেবে সরিষা বাটা, তারপরে এখানে একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছে তেল আর দিয়ে দেবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
তো এই তো এগুলোকে হালকা করে ভাজার পরে এর ভিতরে দিয়ে দেবে জিরা, তারপরে যে তরকারিটা রান্না করা হয়েছিল এর ভিতরে দিয়ে দেবে। তো এই তো আমাদের এই মজাদার রান্নার রেসিপিটা হয়ে গিয়েছে। আজকে ভিডিওটা ছিল পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।